মুসলমান কোনদিন জঙ্গি হতে পারে না, চিৎকার দা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যে কোনো জঙ্গি সংগঠন থাকে সেটা ইসকন আছে, চিল্লে এখন ঠিক কিনা? যেই সংগঠন বাংলাদেশের মধ্যে যেই ধরনের অরাজকতা সৃষ্টি করছে, ধর্মীয় একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কিন্তু আমরা মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, কথা বলুন ঠিক কিনা? আমরা চাই স্বাধীন এই সার্বভৌমত্বে মুসলমান বসবাস করবে শান্তিতে, হিন্দুরা বসবাস করবে শান্তিতে, খ্রিস্টানরা বসবাস করবে শান্তিতে। এখানে কি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলে আমরা মুসলমানরা কখনো ছেড়ে দেবো না, চিল্লে এখন ঠিক কিনা? এই ইসকন সংগঠন, যে কথাটাই মাথা থেকে ছুটে গেছিল বলতেছিলাম যে ইসকন সংগঠনটি বর্তমানে মাথা চাড়া দেওয়া উঠছে। মধুপুরে তাদের দুইটা হোটেল আছে, জানেন? বাংলাদেশের মধ্যে ইসকন কাজ করতেছে। যে ইসকন সংগঠনটি একের পর এক বিতর্কিত বিষয় জন্ম দিচ্ছে। বিগত সময়ে সরকারের আমলে যখন যা মন চায় ইসকন তাই করছে। আপনার বর্তমানে বাংলাদেশে 90% মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে বেশিরভাগ সন্তান মুসলমানের সন্তান, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদেরকে প্রসাদ খাওয়াইছে, নাউজুবিল্লাহ। এই ইসকনের মূল লক্ষ্য হলো নির্জমন আজিকর ভুবন, গোটা পৃথিবী থেকে মুসলমানকে নিশ্চিহ্ন করার জন্য ইসকন সংগঠন প্রতিষ্ঠা। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটি হলো ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। যে আয়াতটির সাবলীল অনুবাদ হলো ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হবে ভাই ভাই। আওয়াজ দা বলুন, মুমিনরা কি হবে? ভাই ভাই। মুমিনরা হবে ভাই ভাই, মুসলমানরা হবে ভাই ভাই, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। বলেন, মুমিনরা হবে ভাই ভাই, মুসলমানরা হবে ভাই ভাই, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হবে ভাই ভাই, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। যদি দ্বন্দ্ব হয়ে যায়, আল্লাহ বলছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা নিজেরাই নিজেদের মধ্যে সংশোধন করো। আল্লাহ বললেন মুমিনরা ভাই ভাই, এদের মধ্যে দ্বন্দ্ব নাই। কিন্তু কন্ত সমাজে আমরা যারা বসবাস করি, অপরিচিত ব্যক্তির সাথে আমাদের সম্পর্ক বেশি থাকে, প্রতিবেশীর সাথে সম্পর্ক বেশি থাকে, সব থেকে বেশি ঝগড়া থাকে ভাই ভাই। চিৎকার দেখুন ঠিক কিনা? শত্রু কার সাথে বেশি? ভাইয়ে ভাইয়ে শত্রু বেশি, ভাইয়ে ভাইয়ে ঝগড়া বেশি। অথচ আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হবে ভাই ভাই, তাদের মধ্যে দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব যদি লেগে যায় ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা নিজেরাই নিজেদের মধ্যে সংশোধন করে নাও। আর নিজেরা নিজেদের মধ্যে সংশোধন যারা করবে, যারা মাতাব্বরি করবে, যারা দায়িত্ব নিয়ে নিজেদের মধ্যে সংশোধন করে দেবে, তারা যেন টাকা খেয়ে, পয়সা খেয়ে, ঘুষ খেয়ে কোনো ধরনের পক্ষপাতিত্ব অবলম্বন না করে, যে অপরাধী তাকে যেন বিজয়ী হিসেবে ঘোষণা না করে। এই জন্য আল্লাহ বলছেন এই কাজ করতে তোমরা আল্লাহকে ভয় করো। আওয়াজ দা বলুন, কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপরে হয়তো আল্লাহ পাক রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। এটা হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের সাবলীল অনুবাদ। এই আয়াতটি নাযিল হয়েছে কখন? এটার একাধিক বর্ণনা আছে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যে মুনাফিক ছিল, মুনাফিকের সর্দার ছিল, কিছু সাহাবী রাসূলের কাছে বললেন যে আব্দুল্লাহ ইবনে উবাই সে তো মুনাফিক, উপর উপরে দেখা ইসলাম মানে, কিন্তু ভিতরে তার অন্তরে আছে নেফাক, ইসলাম মানে না। তো আপনি যদি একটু হুজুর তার কাছে যাইতেন, চাই একটু তাকে বুঝাইতেন। এই কথা বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে গাদার উপরে চললেন সোয়ার হওয়ার জন্য, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে যাওয়ার জন্য। রাসূল যখন গাদার উপরে চড়ে বসলেন, তখন কয়েকজন সাহাবী তারাও প্রস্তুত হলেন রাসূলের সাথে আব্দুল্লাহ ইবনে মুনাফিকের কাছে যাবে, উবাইয়ের কাছে যাবে। তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দারের কাছে গেলেন, যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার রাসূলকে দেখে রাগান্বিত হয়ে গেলেন, বললেন, খবরদার আপনি আমার কাছে আসবেন না। কন্যা নাউজুবিল্লাহ। রাসূলকে বলছে, খবরদার আপনি আমার কাছে আসবেন না। রাসূল যে গাদা নিয়ে আসছে, আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলকে কটাক্ষ করবার জন্য বলছে যে আপনার গাদার গন্ধ আমাকে কষ্ট দিচ্ছে। এই কথা বলার পরে সাহাবাই কেরাম তো খেপে গেছেন, কি ব্যাপার, রাসূলের সামনে বেয়াদবি? এটা তো সাহাবাই কেরাম মানতে পারে না, আমরা কি মানতে পারি? কথা বলুন, রাসূলের সামনে কেউ বেয়াদবি করলে, রাসূলকে নিয়ে কেউ কটাক্ষ করলে আমি আপনি তাকে ছেড়ে দেব? জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর সামনে রাসূলের সামনে বেয়াদবি করবে, কটূক্তি করবে, পৃথিবীর জমিনে কাউকে আমরা ছাড় দেব না। কথা বলুন ঠিক কিনা? সাহাবাই কেরাম রাগান্বিত হয়ে গেলেন, বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই, মুখ সামলে কথা বলো, তুমি কার সঙ্গে বেয়াদবি করছো? এরপরে কতিপয় সাহাবী বললেন যে আব্দুল্লাহ ইবনে উবাই শোনো, তোমার গায়ের গন্ধ থেকে রাসূল যে গাদা নিয়ে আসছেন সেই গাদার পায়ের ধুলার গন্ধ অনেক উত্তম। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কিছু লোক, মুসলমানদের রাসূলের সাথে যে কয়েকজন সাহাবী গিয়েছিলেন তাদের কয়েকজনের সাথে এক প্রকারের দ্বন্দ্ব শুরু হয়ে যায়, ঝগড়া শুরু হয়ে যায়। যখন ঝগড়া চরম স্তরে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা ভাই ভাই, নিজেদের মধ্যে দ্বন্দ্ব হওয়া যাবে না, দ্বন্দ্ব যদি হয়ে যায় আপোষে মীমাংসা করতে হবে।
এই হলো এই আয়াতের প্রেক্ষাপট, বুঝাইতে পারছি তো? তাহলে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটির সাবলীল অনুবাদ বললাম এবং এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন কখন নাযিল করেছেন, অবতীর্ণ করেছেন, সে আয়াতের প্রেক্ষাপট বললাম। এবার খেয়াল করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের 6টা হক আছে। আওয়াজ দা বলুন কয়টা? আরো জোরে। এই হকগুলো জানা দরকার আছে না নাই? এটা দায়িত্ব, মুসলমানদের দায়িত্ব। আমরা যদি দায়িত্বই না জানি পালন করব কি করে? কথা কোন ঠিক কিনা? কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই 6টা হক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, 1 নম্বর হলো ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তোমার কোন মুসলমানের ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় তখন তাকে সালাম প্রদান করো। 1 নম্বর দায়িত্ব কি? কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দিতে হবে। 2 নম্বর দায়িত্ব হলো ওয়াইযা দাআকা ফাজিবহু, যখন তোমাকে কেউ ডাকে, কেউ আহ্বান করে, তার ডাকে তোমাকে সাড়া দিতে হবে, এটা তোমার দায়িত্ব। 3 নম্বর হলো ওয়াইযা ইসতানসাহাকা ফানসাহ লাহু, যদি তোমার কাছে কেউ সৎ পরামর্শ চায় তাকে সৎ পরামর্শ দিতে হবে। 4 নম্বর দায়িত্ব হলো ওয়াইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতহু, তোমার সামনে যদি কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, তার উত্তরে তোমাকে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া করতে হবে, এটা তোমার দায়িত্ব। 5 নম্বর হলো ওয়াইযা মারিদা ফাউদুহু, যদি তোমার কোনো মুসলমান, যদি তোমার কোনো মুমিন ভাই অসুস্থর মধ্যে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে তার সেবা করতে হবে, এটা 5 নম্বর দায়িত্ব। 6 নম্বর দায়িত্ব হলো ওয়াইযা মাতা ফাত্তাবিউহু, যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে তার জানাজায় অংশগ্রহণ করতে হবে, এটা 6 নম্বর দায়িত্ব। এই হলো একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের 6টা হক। কয়টা? এবার আসেন একটা একটা করে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, 1 নম্বর দায়িত্ব হলো সালাম দিতে হবে। আওয়াজ দা বলুন, কি দিতে হবে? এই যে আমি আপনি সালাম দেই কিনা? কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে, কোন মুমিন ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে প্রথমেই সালাম দেই। এই যে সালাম দেওয়ার প্রচলন, এটা কোত্থেকে আসলো, সালাম কোত্থেকে শুরু হয়েছে, জানা দরকার আছে না নাই? রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে পৃথিবীর সব কিছুর নাম শিক্ষা দিলেন। সব কিছুর নাম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম শিক্ষা দিলেন। আদমকে শেখালেন, আদম বলো আসসালামু আলাইকুম। এইভাবে আদমকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সালাম শিখাইলেন। সুবহানাল্লাহ।
সালাম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, শোনো আদম, আমি তোমাকে যে সালামটা শিক্ষা দিয়েছি এই সালাম তুমি ফেরেশতাদের কাছে গিয়ে প্রদান করবে। আওয়াজ দা বলুন, কাদের কাছে গিয়ে প্রদান করবে? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, শোনো আদম, তোমাকে যে সালাম শিক্ষা দিয়েছি, ওই যে ফেরেশতারা বসে আছে, ওই ফেরেশতাদের কাছে গিয়ে তুমি সালাম প্রদান করবে। আওয়াজ দা বলুন, কি প্রদান করবে? সালাম প্রদান করবে। এবং গভীরভাবে লক্ষ্য করবে, তুমি যখন ফেরেশতাদেরকে সালাম দিবে, সালামের উত্তরে ফেরেশতারা কি বলে সেটাও ভালো করে খেয়াল করবে। কারণ হলো ফেরেশতারা যেই উত্তর দিবে, এই তোমার সালাম এবং ফেরেশতাদের উত্তর, এই দুটো বাক্য হবে তোমার সন্তানদের জন্য অভিবাদন জানানো, সালাম দেওয়ার বাক্য। সুবহানাল্লাহ। তুমি যে সালামটা দিবে আর ফেরেশতারা তুমি সালাম দেওয়ার পরে যে উত্তর প্রদান করবে, এই দুইটা বাক্য হবে তোমার সন্তানদের জন্য একজন আরেকজনের অভিবাদন, সালাম। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আদম, তোমাকে যে সালাম শিক্ষা দিয়েছি এই সালাম ফেরেশতাদের কাছে দিবে। কাদের কাছে গিয়ে? ফেরেশতাদের কাছে গিয়ে দিবে। এবং খেয়াল করবে, লক্ষ্য করবে ফেরেশতারা এই সালামের কি উত্তর দেয়। যে উত্তর দিবে তোমার এই সালাম এবং ফেরেশতাদের এই উত্তর, এই দুইটা বাক্য হবে তোমার সন্তানের জন্য সালাম এবং সালামের উত্তর। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের কাছে গিয়ে সালাম প্রদান করলেন, বললেন আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা উত্তর দিলেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে ফেরেশতারা সালামের উত্তর দিলেন, এই উত্তরের মধ্যে আমার আপনার জন্য দুইটা বিষয় লক্ষণীয়। আওয়াজ দা বলুন কয়টা? আরো জোরে। এক নম্বর হলো, আমি আপনি যখন সালামের উত্তর দেই তখন বলি ওয়া আলাইকুম, কুম শব্দ ব্যবহার করি কিনা? এই কুম শব্দটা হলো বহু বচন, বহু বচনকে বোঝায়। আমি আপনি যখন কাউকে সালাম দেই, সেই লোক একজন থাকলেও বলি আসসালামু আলাইকুম। আবার সালামের উত্তর দেওয়ার সময় লোক একজন থাকলেও বলি ওয়া আলাইকুম আসসালাম, বলি কিনা? তার মানে হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সালাম দিয়েছেন, ফেরেশতারা উত্তর দিয়েছে ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এখানে কা শব্দটা ব্যবহার করেছি, কাটা হলো এক বচন। এর মানে হলো আমি আপনি যখন কাউকে সালাম দেই, লোক একজন থাকতে পারে, কিন্তু তার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে কিনা? ওই লোককেও লক্ষ্য করি, দুইজন ফেরেশতাকেও লক্ষ্য করি, এই জন্য বহু বচন হয়ে যায়। কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরেশতাদেরকে সালাম দিয়েছে, তখন আদম একা ছিলেন, তার কাছে কোনো ফেরেশতা ছিল না। এই জন্য ফেরেশতারা উত্তর দিতে গিয়ে এক বচন ব্যবহার করেছেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, 2 নম্বর বিষয় যেটা লক্ষণীয় সালামের মধ্যে, হযরত আদম সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নাই, ওয়া বারাকাতু বলেন নাই। ফেরেশতারা উত্তর দিলেন ওয়া আলাইকুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই শেষে একটা শব্দ বৃদ্ধি করেছে, করেছে কিনা? এটার কারণ হলো রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিন বান্দারা শোনো, ওয়া ইযা হুইয়িতুম, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, কেউ অভিবাদন জানায়, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তোমরা তার থেকে উত্তমভাবে তাকে উত্তর প্রদান করো। যদি উত্তমভাবে উত্তর প্রদান করতে না পারো, তাহলে সে যে বাক্যে সালাম দিয়েছে তার মতো করেই তাকে উত্তর দিয়ে দাও। এখানে আল্লাহ বললেন যে তোমাকে যে সালাম দিবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তার থেকে উত্তম ভাবে তুমি তাকে কি করো, সালামের উত্তর দাও। সালামের ক্ষেত্রে নিয়ম হলো, কোন ব্যক্তি যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, উত্তর দেওয়ার নিয়ম হলো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, শব্দ একটা বৃদ্ধি করা। কোন ব্যক্তি যদি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নিয়ম হলো শেষে শব্দ একটা বৃদ্ধি করে উত্তমভাবে উত্তর দেওয়া ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ বললেন তোমাদেরকে কেউ সালাম দিলে উত্তমভাবে উত্তর দাও। ফেরেশতাদেরকে যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম বলে, ফেরেশতারা কিন্তু একটা শব্দ বৃদ্ধি করেছেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এবার খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন এই সালাম কেন আমাদেরকে দিলেন? জানা দরকার আছে না নাই? দেখবেন কোন একজন মানুষ যখন বাজারে যায় হাতে ব্যাগ থাকে, আরেকজন মানুষ যখন তাকে দেখে হাতে ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, লোকটা বুঝতে পারে বাজারে যাচ্ছে, তদুপরি জিজ্ঞাসা করে ভাই কোথায় যান, বাজারে নাকি? কথা কোন ঠিক কিনা? একজন মানুষ খেতে বসেছে, আগন্তুক ব্যক্তি ভালো করে বুঝতেই পারছে লোকটা এখন খাচ্ছে, তারপরেও বলে ভাই খানা খাইতেছেন খান, আমি একটু বসতাম আপনার সাথে কথা আছে, বলে কিনা? যে কাজ করতেছে সেই কাজের কথাও বলে কেন? মানুষের মধ্যে একটা নিয়ম হলো, কোন ব্যক্তি যদি একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, কোনো কথাবার্তা না হলে, অথবা যে কোনো একজন ব্যক্তির সাথে অপর ব্যক্তির সাক্ষাৎ হলে কথাবার্তা না হলে মনে মনে একটা হিংসা জন্ম নেয়। মনে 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 করে লোকটা কথা বললো না, আমার সাথে কি তার শত্রুতা আছে? মনে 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 লোকটা কথা বললো না, অবশ্যই আমার সাথে অহংকার করে বলবে কিনা? কিন্তু যদি একটু কথোপকথন হয়, নিজের দিলের মধ্যে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি হয় কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে আয়াতের মধ্যেই বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হবে ভাই ভাই, তাদের মধ্যে ভালোবাসা থাকবে, তাদের মধ্যে সম্প্রীতি থাকবে, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, তাদের মধ্যে কোনো অহংকার থাকবে না। একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের যেন ভালোবাসা বৃদ্ধি হয়, মহব্বত বেড়ে যায়, কোনো ধরনের দ্বন্দ্ব না থাকে, সেই জন্য রব্বুল আলামিন এই সালামের প্রচলন দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বাস যদি না হয় তাহলে দেখবেন যেই ব্যক্তির সাথে আপনার শত্রুতা আছে, কথা বলেন না, এক মাস হয়ে গেল, এক বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, কথাবার্তা বলেন না, সেও মনে মনে ভাবে অমুক ব্যক্তির সাথে 10টা বছর হয়ে গেল কথাবার্তা বলি না, কি করে কথা শুরু করব। আপনিও ভাবেন অমুক ব্যক্তির সাথে, অমুক ভাইয়ের সাথে 5 বছর হয়ে গেল কথা বলি না, কি করে শুরু করতে পারি। আপনার সাথে এক বছর কেন, 5 বছর 10 বছরের শত্রু থাকতে পারেন, যদি আপনি চান তার সাথে সুসম্পর্ক তৈরি করবেন, কথা শুরু করে দিবেন, অন্য কোনো কথা বলতে হবে না। রাস্তা দিয়ে হেঁটে চলার সময় যখন তার সাথে সাক্ষাৎ হবে, শুধু আস্তে করে একটা সালাম দিবেন, আসসালামু আলাইকুম। একবার সালাম দিবেন, হয়তো সে উত্তর দিতে নাও পারেন, আবার সাক্ষাৎ হলে আবার সালাম দিবেন, উত্তর দিতে নাও পারেন, আবার সাক্ষাৎ হলে আবার সালাম দিবেন, উত্তর দিতে নাও পারে, কিন্তু ভাববে মনে মনে কি ব্যাপার, অমুক লোকের সাথে কথা বলি না, আমাকে দেখলেই সালাম দেয়, একবার যায়, দুইবার যায়, তিনবার গেল, এখন পর্যন্ত সালামের উত্তর দিলাম না, অবশ্যই এরপরে সালাম দিলে উত্তরটা দিব, এরকম ভাববে কিনা?